এটা কি করলা?
পাত দিলাম।
পাত দিয়ে আবার করতেছে পাত দিলাম। হ্যাঁ,
তা পাতা থাকলে পাতবো না?
কি আশ্চর্য, তুমি তো বুড়া হইছো নাকি? বুড়া হইছো তো?
হুম, না,
বুড়া মানুষের তোমার কোনো জ্ঞান নাই? হ্যাঁ, পাতা যাবিস তুমি বাইরে যে পাতবা, আমি এনে বসে রয়েছি।
পাতবো কি বেড়ে?
উফ, কি গ্যাস লো, কি গ্যাস, কি খাইয়ে পাত দিছো তুমি?
হুম, ভাত খাই ভাত দিতে আবার কি খাইয়ে?
ভাত খাওয়া পাত না এটা। হুম, শুটকি মাছ দিয়ে ভাত খাইছিলা না?
হুম,
শুটকি পচা গন্ধ বাড়াইতেছে। ওরে গ্যাস রে, ঘর ভরে গ্যাস একেবারে ভর্তি হয়ে গেছে। এই মিষ্টু, সিলিন্ডারটা নিয়ে আয়, সিলিন্ডারটা ভর্তি করি, এক মাস রান্না করা যাইবো। এত গ্যাস ঘরের ভিতরে দেশলাই ধরালে ধপ করে আগুন জ্বলে যাবে।
পাদে পাদন্তি শুনে ভাগ্যবতী, পাত নাই যার পুরা কপাল তার।
আরে রাখো রাখো, তোমার এই শলকগুলো রাখো। একটা বাজে মহিলা, ছি কি গন্ধ। হুম।